তো দেখো প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি, মানে কিভাবে এটা হচ্ছে আর কি তৈরি। এই যে মানে ব্যাটারটা করে এই মানে রুটিটা পরোটাটা করা হলো, তাই তো?
আর ব্যাটারটা কিভাবে পরোটা করা হচ্ছে সেটা তার মাঝে দেখিয়ে নাও।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট অল্প,
ততক্ষণ এটা একটু ঠান্ডা হোক, ওটা তো হাত দেওয়া যাবে না। একদম অল্প তেল লাগবে, বেশি তেল লাগবে না।
আচ্ছা তেলটা জাস্ট মানে ব্রাশের সাহায্যেও করে দিতে পারে বা ফ্রাইং প্যানটা ঘুরিয়েও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই ব্যাটারটা জাস্ট এর মধ্যে দিয়ে দেবে, তাই তো?
একদম
মানে ওই পাটিসাপটা পিঠে যেভাবে করে সেম প্রসেস।
একদম,
আচ্ছা, পাটিসাপটা বা সরু চুকুলি যে পিঠেগুলো হয় সেটা যেভাবে করে সেম প্রসেস। এই যে দেখতে পাচ্ছ, এটা মানে মানে পরোটাটা তৈরি হবে এভাবে, মানে যেটা আমরা বেল সেনে বেলে করি রোলের ক্ষেত্রে, ঝামেলাটা কম, মানে তাড়াতাড়ি করতে পারবে।
ঝামেলাটা কম, তাড়াতাড়ি হবে।
আর এবার হচ্ছে এই যে এই যে নরমও হচ্ছে।
ততক্ষণ এটা ঠান্ডাও হয়ে গেছে। এই যে কি নরম, এই যে নরম।
আবার বয়স্ক মানুষ, হ্যাঁ বয়স্ক মানুষ যারা, যেমন আমার মা, মানে ধরো খেতে পারবে আর কি, এরকমভাবেই করা হয় এটা।
এবার আমি পুরটা দেব, বোতনের জন্য সুবিধা হয়।
বোতন আমার মা, মানে বাচ্চা বয়স্ক এদের ক্ষেত্রে সুবিধাটা বেশি হয়, কারণ এমনি রোল হয়তো খেতে পারে কিন্তু তা হলেও একটু শক্ত হয়ে যায়, তো এটা অনেকটাই তুলনামূলক নরম হয়, তো সেই জন্যই। তো এই যে পুরটা দেওয়া হলো।
আর এর আর একটা বেনিফিট কি আছে এটা, মানে এটা যেহেতু পুরের মধ্যে লবণ চিনি সব অ্যাডজাস্ট করে দেওয়া আছে, সস এখান এই ব্যাটারটাতেও সব দেওয়া আছে, এর বাইরে আলাদা করে আর কিছু অ্যাড করতে হয় না, না সস মাখানোর ঝামেলা, না কিচ্ছু, সমস্ত কিছু দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা
যারা ঝাল খেতে পছন্দ করে তারা এখানে ঝালটাও অ্যাড করতে পারে।
আচ্ছা, মানে চিলি ফ্লেক্স বা লঙ্কা গুঁড়ো এগুলো দিতে পারে আর কি।
হ্যাঁ, এটা অ্যাড করতে পারে।
যেহেতু বোতন মা কেউই ঝাল পছন্দ করে না, সেই জন্য দেওয়া হচ্ছে না। আমাদেরটা দেখি যদি পারি কাঁচা লঙ্কা দিয়ে নেবো একটু।
আমরা দিয়ে নেবো।
আচ্ছা, এই যে,
এটা পেপারে রোল করেও দিতে পারো, আইদার এভাবেও।
বা এমনিও মানে পাটিসাপটা টাইপের এভাবেও দেওয়া যায়।
হ্যাঁ, হটপটের মধ্যে রেখে দিলাম, গরম থাকবে।
আচ্ছা, ওয়াও, তো হয়ে গেল রেডি। এবার খাবার পরে চটজলদি ভেজ রোল।
চটজলদি ভেজ রোল,
তো আমার
এবং এটা যদি এক ঘন্টা পরেও খাওয়া হয় এটা নরম থাকে।
আচ্ছা আমার অলরেডি একটা টেস্ট করা হয়ে গেছে, দারুণ হয়েছে।
আর সেই জন্যই তো প্রসেসিংটা দেখানো হলো।
তো হ্যাঁ, প্রসেসিংটা দেখানো হলো। তো যাই হোক, তো তোমরাও বাড়িতে ট্রাই করো, ঠিক আছে?
ততক্ষণে দেখো এটাও এক পিঠ হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটা পিঠ হচ্ছে এভাবে। আর রেসিপিটা তো জেনেই নিলে, এভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো কিন্তু ভেজ একদম, মানে এতে হচ্ছে এটা নন ভেজ রোলও করতে পারো, ভেজ রোলও করতে পারো, যেটা তোমাদের খুশি।
এই এবং এবং খুব ইজি, এই যে জাস্ট এইভাবে উঠে যাচ্ছে। তেলও খুব অল্পই লাগে।
তেলও খুব অল্প লাগে। তো যাই হোক, তো চলো আবার রিকোয়েস্ট করছি যে ফলো করবে, মানে ফেসবুকে আর ইউটিউবে হচ্ছে সাবস্ক্রাইব করবে।
ও আর একটা কথা হচ্ছে, বোতলের একটা ডান্স ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, তা সবাই দেখবে।
আচ্ছা, আচ্ছা, রিমি শর্টস বলে যে চ্যানেলটা আমাদের সেকেন্ড চ্যানেল রয়েছে, সেটাতে করা হচ্ছে আপলোড, আমার চ্যানেলেও আপলোড করব।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই তোমরা দেখো, একটু লাইক করো, সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো।
সবে শিখছে, তো যাই হোক ভালোই করেছে, মানে আমার খুব ভালোই লেগেছে, সবে শিখছে।
হ্যাঁ, সবে হ্যাঁ সবে শিখছে মিন্স প্রায় দেড় বছর হয়ে গেল নাকি?
না না, দেড় বছরের মাঝে গ্যাপ গেছিলো যে, টানা শিখতে গেলে ন মাস মতো এরকম।
এক বছর, এক বছর ন মাস। আচ্ছা ঠিক আছে, চলো tata, good night.
হ্যাঁ, Good night.